চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে, আসুন।
আপনাদের মিনিমাম লজ্জা শরম নেই বলুন তো? একটা সদ্য বিধবা, আপনার দুজন এক
আপনি আসুন স্যার,
ক্যামেরাটা একটু ওনাদের ওনার দিকে দেখান, উনি আইসি
পরিবারে খুন হয়েছে, আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকা উচিত।
উনাকে দেখান, উনাকে দেখান, আপনি আসুন,
ওনাকে দেখান, আইসি আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্টের উনি আইসি।
ওনাকে দেখান, উনাকে দেখান, আপনি আসুন, আপনাকে বলছি।
আসুন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা স্বেচ্ছায়
যদি কিডন্যাপ হয়ে থাকে তাহলে আমরা কিডন্যাপার। হ্যাঁ, ননসেন্সের মতো কথা বলে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করেন, আসুন।
এসছে। আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে যান, আসুন। আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, না না, অত্যন্ত লজ্জার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টিসেশন হয়েছে?
তাদের তাদের কাছে ওদের বক্তব্য, এখানে haragobinda das এর স্ত্রী এবং chandan das এর স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে।
দেড় মিনিট,
আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না, পুলিশ কথা বলুক।
দেড় মিনিট পরে দরজা বন্ধ করে দেবে,
দরজা ভেঙে দিল,
দেড় মিনিট পরে কোনো ঢুকতে দেওয়া হবে না।
দরজা ভেঙে দিল, এত বড় সাহস!
বন্দ্যোপাধ্যায় murshidabad যাবেন, murshidabad এ গিয়ে এর পরিবারকে দেখার দরকার আছে, তার জন্য করেছেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। murshidabad এর আইও এসছে বিনা ইউনিফর্মে, murshidabad এর আইও এসছে বিনা ইউনিফর্মে।
স্যার, কমপ্লেন কোথায় আপনার?
আয়োটা কোথায়?
আপনার
কমপ্লেন দেখান আপনি।
আবার কানে দুল, লাল চুলটা কোথায় গেল?
কমপ্লেনটা কোথায়?
কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
আর আপনার কমপ্লেনটা কোথায়? আপনি চলে এসেছেন এখানে।
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে।
উনি কে আমি কি করে চিনব?
এ উনাকে ডাকুন, উনাকে
ইউনিফর্ম কোথায়?
ওনাকে অ্যালাউ করা যাবে না।
ইউনিফর্মে আমি ঢুকতে দেবো না। আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, আপনি murshidabad দিয়ে এসেছেন, আপনি এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না? আপনি পুলিশ,
আইডি কার্ড দেখান আপনার আগে।
এটা সুস্থ পরিবেশ, সল্টলেকের মতন জায়গা।
আপনি একটা লোককে শুয়োরের বাচ্চা বলছেন, ও একটা ক্যান্সার পেশেন্ট,
ছবিটা তোলো আইডি কার্ডের,
ক্যান্সার পেশেন্ট।
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে এই আইও সেটা ডকুমেন্ট দেখান, দেখান।
আইডি কার্ডটা দেখি আপনার। হাইকোর্ট লাগবে আপনাকে আমার।
ফটো নাও তো, ফটো নাও।
দেবু দেবু পেছো।
উনি কটার সময় এসছে সেটা নোট করবে। আর এখানে
ওই তো
না না, আসুক না,
সিসিটিভিতে পুলিশ কটার সময় এসছে সেটা
রেকর্ড হচ্ছে তো।
আসুক পুলিশ, যে কোনো পুলিশ আসতে পারে।
নোট আছে।
আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে
এই দাদা,
কে করেছে কমপ্লেন? কে করেছে কমপ্লেন?
আপনি শুনেন না, আমি ওনাকে চিনি না, আপনাকে চিনি। যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন,
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
দুজন চলুন, একজন লেডি কনস্টেবলকে নিন, নিয়ে চলুন।
আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আসুন, আপনার আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি,
আসছেন কেন আপনি জানেন?
আপনি যখন আইডি কার্ড আনেননি আসতে হবে না।
ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
না, ওইসব মোবাইলে কিছু সফট কপি দেখবো না। আপনি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন।
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
সবাই ঢুকবেন না। এই তো ভাঙচুর করে মানে এই দেখুন, এই দেখুন কি ভাঙচুর করেছে দেখুন, এই দেখুন, এই দেখুন। হ্যাঁ,
murshidabad থেকে পুলিশ ছুটে এলো, এরা কিডন্যাপ হয়েছে বলে। আর যেদিন বাড়িতে খুন হলো সেদিন কেউ এলো না, পাশেই থানা।
তখন
আপনারা প্রশ্ন করুন কি করে
murshidabad থেকে ছুটে এলো গো, আহা গো আহা।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করুন।
আপনারা এদেরকে ভয় দেখাচ্ছেন কিসের ভয়?
হ্যালো, তাড়াতাড়ি। না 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 না, ওনাদের
আপনারা কিডন্যাপার, আপনি যারা কিডন্যাপ করলেন তারা সব
আপনাদেরকে নাকি তুলে নিয়ে আসা হয়েছে?
করুন, তাড়াতাড়ি করুন।
মমতা দাস তো মমতা দাস কিডন্যাপিং কেস করেছে যে ওনার সঙ্গে বাড়ির লোককে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। হয়ে গেছে, বলে দিয়েছে, বেরোনো
হয়ে গেছে, আপনার জানা হয়ে গেছে,
হয়ে গেছে জানা, হয়ে গেছে জানা, চলুন।
চলুন।
এই এক মিনিট, এক মিনিট, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনার জিজ্ঞেস করা হয়েছে মিডিয়া আপনার জিজ্ঞেস করা হয়েছে,
মিডিয়াতে কি বলুন, বলুন, জিজ্ঞেস করা হয়েছে আপনার, বলুন, বলুন,
জিজ্ঞেস করা হয়েছে আপনার, জিজ্ঞেস করা হয়েছে।
বলে নিয়েছেন আপনার, জিজ্ঞেস করা হয়ে গেছে।
দরজা ভাঙলেন কেন এবার বলুন?
দরজা কেন ভেঙেছেন এবারে বলুন, দরজা কেন ভেঙেছেন?
দরজা কেন ভাঙলেন বলুন এবার? আপনার
মিডিয়া আসুন,
আইসি
আপনার
সামনে আসুন,
লজ্জা করে না?
দরজা কেন ভাঙলেন?
মুসলমানদের সাথে করতে পারবেন এটা।
মারা গেল,
বাড়িতে মা বোন নেই।
আপনি দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন?
বলছি দাদা, আপনার জানার ছিল ওরা স্বেচ্ছায় এসছে। আরে চুপ কর না, এক মিনিট। স্বেচ্ছায় স্বেচ্ছায় নিয়ে আপনার কোনো আপত্তি নেই। এবার ট্রেনে এসছে, বাসে এসছে, হ্যাঁ হেলিকপ্টারে এসছে, আপনার জানার কোনো প্রয়োজন নেই। আপনি যান, আপনি যান, আর কথা বাড়িও না, কথা বাড়িও না। বলে দিয়েছেন তো, এরা টাইম নষ্ট করাচ্ছে, অন্য কোনো প্ল্যান করছে। আজকে আমরা খবর পাই এখানে এই বাড়ির যিনি বাসিন্দা তিনি দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কর্মী, হঠাৎ এবং তিনি ক্যান্সারে অসুস্থ, ক্যান্সার আক্রান্ত, দীর্ঘদিন ক্যান্সারে ভুগছেন।
পাকা চলছে, অডিও ভালো আসবে না, আমি বলে দিলাম।
হঠাৎ খবর পাই তার বাড়িতে পুলিশ চড়া হয়ে স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী এবং তাদের পরিবার,
রনয় ভাই, ফ্যানগুলো বন্ধ করো না, নাহলে অডিও খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এবং পুলিশ নাকি তখন দরজা ভাঙতে উদ্যত। খবর পেয়ে আমরা, আমাদের অপোজিশন লিডার আমাদের বলেন যে তোমরা তাড়াতাড়ি জায়গায় পৌঁছাও। আমরা তখন ওখান থেকে সঙ্গে সঙ্গে আমরা যে যেখানে ছিলাম আমরা বেরিয়ে পড়ি এবং এসে দেখি ততক্ষণে অলরেডি দরজা ফরজা ভেঙে একাকার করছে। murshidabad থেকে পুলিশও এসে গিয়েছে।
chandan das,
murshidabad থেকে কি নাম তার?
চৈতন্য দাস।
চৈতন্য দাস
চৈতন্য দাস। আমি বলবো তার চৈতন্য হোক, সেও কানের দুল, লাল চুল, শুভেন্দুবাবু যেরকম বলেন সেরকম কানে দুল পরে আছেন, বিনা ইউনিফর্মে তিনি পৌঁছেও গিয়েছেন murshidabad থেকে।
বিনা ইউনিফর্ম।
কারণ ওই হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রীকে কে বা কিন্তু এই খবর পাওয়ার পর শুভেন্দুবাবু আমাদেরকে জানিয়েছেন যে ওনাকে তার কাছে, তার তিনি নিজের দায়িত্বে ওনাদেরকে রাখবেন ওনার নিজস্ব কাস্টডিতে।
দাদা ফ্যানটা বন্ধ করো। তার মানে এখন শুভেন্দু নিজস্ব
গল্প এখনো শেষ হয়নি। গল্প হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন murshidabad যাবেন বলে জানিয়েছেন। এখন তার সাথে এরা দেখাও করতে চান না, কারণ তার পুলিশের উপর কোনো ভরসা নেই।
আরে তার লোকেরাই খুন করেছে,
এরা তার লোকেরাই খুন করেছে বলে এদের অভিযোগ। এরা স্পেসিফিক্যালি এনআইএ কমপ্লেন এবং সিবিআই কমপ্লেন করবেন বলে এখানে উপস্থিত হয়েছে। এবং আমরা আশ্চর্য হয়ে গেছি, এনার যে একজন রিলেটিভ তাকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন পুলিশ ওখানে আটকে ঘেরাও করে রেখেছে, বলেছে ওকে দিয়ে লেখাও। এদেরকে বলা হয়েছে আপনারা আমরা যেরকম বলবো সেরকম কমপ্লেন করুন। বলেনি, বলুন, বলেনি আপনাকে? আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবাংলায় চলছে নাকি ল অ্যান্ড অর্ডার কোথায় নিয়ে যাচ্ছেন আমি জানতে চাই।
বাচ্চাগুলোর মাথার এখনো চুল বেরোলো না, পুলিশ তাদের এইভাবে টানা হেঁচড়া করে।
এদের দিয়ে আমরা চিফ জাস্টিসের কাছে কমপ্লেন করাবো।
বুঝলেন তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চটি চাটা নির্লজ্জ দলদাস পুলিশ দিয়ে কি ধরনের জঙ্গলরাজ এই রাজ্যে চলছে। এই ঘটনাটা খোদ কলকাতার বুকে, সেখানে বিধাননগরে এক বিজেপি কর্মীর বাড়িতে murshidabad এর দাঙ্গায়, বা দাঙ্গা বলবো না, murshidabad এ শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে যে haragobinda das এবং chandan das, যারা বামপন্থী, বামেদের সমর্থক ছিলেন, বামেদের কর্মী ছিলেন, সেই তাদের দুজনকে পিতা পুত্রকে কুপিয়ে হত্যা করা হয়। তারপর তারপর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে ওখানে অনেক কিছু করেছেন, জগন্নাথ কালচারাল সেন্টার উদ্বোধন করেছেন, কিন্তু এখনো তার সেখানে যাওয়ার মতো সময় হয়ে ওঠেনি। অনেক কিছু অনুপ্রেরণার কাজ বাকি আছে। তো ফাইনালি তিনি মঙ্গলবার দিন যাচ্ছেন এবং তার আগে এই পরিবারটি, এই রাজ্য প্রশাসন, এই রাজ্য পুলিশ, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের শাসক দল কারোর উপর কোনো আস্থা রাখতে পারছেন না। কেননা এই পরিবারের সুনির্দিষ্ট অভিযোগ, যখন এইভাবে যারা খুন করতে এলো, যারা কুপিয়ে হত্যা করতে এলো, তখন পুলিশকে বারবার বারবার ফোন করা হয়েছিল। তারা সময়ে এলে হয়তো আজকে haragobinda das, chandan das বেঁচে থাকতেন, পুলিশ আসেনি এবং সেই ফাঁকে কয়েক ঘন্টা সময় পেয়ে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ফলে তারা এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari র উপর আস্থা রেখেছেন এবং তার সাহায্যে পুরো ঘটনার সিবিআই এবং এনআইএ তদন্ত চান এবং সেই জন্য তারা আপাতত চলে এসছেন কলকাতায় বিধাননগরে এক বিজেপি কর্মী, যিনি আবার ক্যান্সার আক্রান্ত, তার বাড়িতে আশ্রয় নিয়েছেন। এবার এখানে দুটো ঘটনা হচ্ছে। এক, এই পরিবার আদালতে মামলা করবেন যেটুকুনি শোনা যাচ্ছে, সেখানে সিবিআই এবং এনআইএ তদন্তের দাবি জানাবেন এবং সিবিআই এবং এনআইএ তদন্তের দাবি জানিয়ে, যেহেতু নিহতের পরিবার পিতা পুত্রকে এইভাবে কুপিয়ে খুন করা হয়েছে, যদি সেই আদেশ হয়ে যায় তাহলে সেই পুলিশকে বারবার যোগাযোগ করার পরেও সেখানে পুলিশ পৌঁছয়নি কেন? কিভাবে ওই জেহাদিরা অতক্ষণ ধরে তাণ্ডব লীলা চালাতে পারলো? তার আগাম ইন্টেলিজেন্স কেন আসেনি? তা থেকে বন্ধ করে রাখা হয়েছিল সমস্ত ইনস্ট্রাকশন দিয়ে যে যাওয়ার দরকার নেই, মরছে মরুক, সেই সমস্ত কিছু তো সামনে চলে আসতে পারে। এটা হচ্ছে ফাঁড়া নাম্বার এক।
আর ফাঁড়া নাম্বার দুই যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এবার নাটক করতে মঙ্গলবার দিন ওই murshidabad জেলায় অবশেষে পদার্পণ করার মনস্কামনা জেগেছে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর। ফলে সেখানে এই পরিবারকে যাবেন এবং যেটা তিনি করে থাকেন, যে কোনো জিনিস তিনি টাকার মূল্যে সেটাকে কিনে নিতে চান, সবটা ধামাচাপা দিতে চান, টাকা দিয়েই সবকিছু হয়ে যাবে। এই পরিবারের হয়তো হয়তো হাতে হয়তো কিছু টাকা ধরিয়ে দিতে চাইছিলেন, কিন্তু এই পরিবার এতটাই ক্ষিপ্ত হয়ে রয়েছে, এই পরিবার সামগ্রিক ঘটনায় এতখানি বিরক্ত হয়ে রয়েছে যে সেই মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা অবধি করতে চান না। ফলে তারা কলকাতায় চলে এসেছেন এবং সেই জায়গায় আশ্রয় নিয়ে আছেন। এখন পুলিশ দেখছে মহা বিপদ, ফলে murshidabad থেকে পুলিশ চলে এসছে সেই বিধাননগরে সেই বাড়িতে। এবং murshidabad এর যে পুলিশ এসছে, যে নিজেকে আয়ও বলে দাবি করছে, তার কোনো পুলিশের পোশাক অবধি নেই, কানে দুল, লাল চুল, যেটা আমরা যে দেখে থাকি যে কত মস্তানরা যেরকম ঘোরে, সেই পোশাকে চলে এসছে পুলিশ। সঙ্গে একজন লেডি কনস্টেবল, তারও পোশাক নেই, I card অব্দি সঙ্গে নিয়ে আসেনি। এরা নাকি পুলিশ? এরা পুলিশ না পার্টি ক্যাডার, দলদাস, নির্লজ্জ, চটি চাটা, মেরুদণ্ডহীন, কোনটা বলবো এদেরকে? এরা যে চাকরিটা পেয়েছে পার্টি ক্যাডার বলে এদেরকে ঢুকিয়ে দিয়েছে, এদের যোগ্যভাবে চাকরি হয়েছে? পুলিশের তো একটা বেসিক শৃঙ্খলার জায়গা থাকে, তার কোনোটা মেনটেন হচ্ছে না। অনেক প্রশ্ন উঠছে এদেরকে নিয়ে। তো তারা এসে সেই বাড়ির দরজা একদম ভাঙতে শুরু করে দেয়, যেটা এই পুলিশের একদম স্ট্যান্ডার্ড অপারেশন হয়ে গেছে এখন। যখনই কোনো বিরোধী কণ্ঠস্বর হবে, যখন এদের দুষ্কর্ম ধরা পড়ে যাবে, যখন শাসক দলের গদি টলমল হবে, তখন এমনভাবে পুলিশ অ্যাকশন করবে যেন জঙ্গি ধরতে এসছে, জেহাদি ধরতে এসছে। আমার বাড়িতে হয়েছিল একই ঘটনা, যেখানে যাওয়ার কথা সেইখানে পুলিশ লুকোবে দোকানের শাটারের পিছনে, টেবিলের তলায়। এই হচ্ছে এই পুলিশ, এই পুলিশ, এই রাজ্যের পুলিশ এতখানি ব্যর্থ, অপদার্থ, চটিচাটা, নির্লজ্জ, দলদাস, এছাড়া এদের কোনো বিশেষণ হয় না। তো তারা এসে দরজা ভাঙচুর করে, সাথে সাথে শুভেন্দুবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করেন যারা সেখানে ছিলেন বা যার বাড়ি। তো তিনি হয়তো অন্য কাজে ব্যস্ত ছিলেন। দেখতেই পাচ্ছেন এখানে বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, শঙ্কুদেব পান্ডা, সজল ঘোষ, পীযূষ কানোরিয়া, যাদের যাদের আছে তিনি ইমিডিয়েটলি যেতে বলেছিলেন। তারা সেখানে যান এবং পুলিশকে যখন চেজ করছেন তারা, আপনারা দরজাটা ভেঙেছেন কেন? তখন বলা হচ্ছে নাকি এই পরিবারেরই একজন সদস্য পুলিশে নাকি কমপ্লেন করেছে যে এদেরকে কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছে। তো পুলিশ যদি তদন্ত করে কিডন্যাপ করে তুলে নিয়ে আসা হয়েছে, সেই জায়গায় কেউ একজন কিডন্যাপার হবে, সেই কিডন্যাপারকে তারা অ্যারেস্ট করতে পারে। এখানে এসে দরজাটা ভাঙছে কেন? এই যারা বিজেপি নেতা রয়েছেন তারা অভিযোগ করছেন যে পুলিশই কিডন্যাপ করতে এসেছিল, পুলিশ এখানে ডাকাতি করতে এসেছিল।
এবং যার কমপ্লেনের কথা বলা হচ্ছে যে পুলিশ এসেছিল, তারা সেই কমপ্লেনের কপি অবধি দেখাতে পারছে না। কাউকে যদি জিজ্ঞাসাবাদ করতে হয় তাকে তো নোটিশ দিতে হয়, সেই নোটিশটিকে অবধি দিতে পারছে না। যে আয়ো, সে যে সত্যিই আয়ো ইনভেস্টিগেশন অফিসার, সেই সেই প্রমাণপত্র দিতে পারছে না। আরে পোশাকই নেই তো এগুলো কি দেবে? এই হচ্ছে এই রাজ্যের পুলিশের অবস্থা। এই জায়গায় পুলিশটাকে নিয়ে চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব কুমাররা মিলে। পুলিশ মানে পার্টির ক্যাডার, যা খুশি তাই করবে। তো পুলিশকে সেখানে নিয়ে এসছে, ঠিক আছে এসো, এত কিছুর পরেও তোমরা এসো, এসে জিজ্ঞাসা করো। এবার যারা যারা ওখানে উপস্থিত ছিলেন ওই পরিবারের, প্রত্যেকে বলছেন না, আমাদের কেউ কিডন্যাপ করেনি, আমরা স্বেচ্ছায় এখানে এসেছি এবং এখানে আছি। এবং সেই জায়গা থেকে আপনারা কখন এসছেন, কিসে এসছেন, কিভাবে এসছেন, কবার রাস্তায় থেমেছেন, কবার বাথরুমে ঢুকেছেন, পুলিশ এইসব কাণ্ড করে যাচ্ছে। এগুলো ইনভেস্টিগেশনের জায়গা? কিসে এসছে বেশ করেছে, হেলিকপ্টারে এসছে, সজল ঘোষ বলছেন সেখানে, ঠিকই তো হেলিকপ্টারে এসছে, তো কি হয়েছে তাতে পুলিশের? আপনি এখানে তদন্ত করতে এসেছিলেন, এদেরকে কিডন্যাপ করা হয়েছে, এত লোক, এত মিডিয়া, সবার সামনে তারা বলছেন না আমরা স্বেচ্ছায় এসেছি, কোনো কিডন্যাপিং এর ঘটনা ঘটেনি। তাহলে কিডন্যাপিং এর অভিযোগ হলো কেন? সেখানেও বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা বলছেন যে চল্লিশ পঞ্চাশ জন পুলিশ চলে গেছে, যাকে দিয়ে অভিযোগ করানো হয়েছে এই পরিবারের, তাকে সেই পুলিশ ঘিরে রেখে দিয়েছে, দিয়ে বলছে আমরা যেভাবে বলছি সেইভাবে বলো। এমনকি এই যারা এখানে উপস্থিত হয়ে রয়েছেন, haragobinda das, chandan দাসের বিধবা স্ত্রী যারা, তাদের তাদের পরিবারের ছোট ছোট বাচ্চা বাচ্চাগুলো, তাদেরকে অব্দি পুলিশ সেখানে ভয় দেখিয়েছে এবং সেই ভয়টা পাওয়ার ফলেই তারা এখানে কলকাতায় চলে এসেছেন, মাননীয় বিরোধী দলনেতার কাছে আশ্রয় চেয়েছেন যে আমাদের আইনি সাহায্য করুন। আর সেই জায়গায় পোল খুলে যাবে তো এবার, পুলিশ এসে এই তাণ্ডব নৃত্য করছে। তো এই পুলিশ সত্যি পুলিশ নাকি কিডন্যাপার নাকি ডাকাত? এই প্রশ্ন আজকে বিজেপি নেতারা তুলছেন, ভুলটা তুলছেন কিছু। এইভাবেই রাজ্যটা চলবে? এটা জঙ্গল রাজ ছাড়া কি? এটা জঙ্গল রাজ ছাড়া কি? কোন জায়গায় নিয়ে চলে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? নাকি এইভাবেই রাজ্যটা চলবে? আর এইসব দেখার পরও সকলে ঘুমিয়ে থাকবে? না না, রাজ্য তো উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে, এইভাবেই তো পুলিশ চলে। দরজা ভাঙার জায়গাগুলো দেখালাম আপনাদের, কিভাবে দরজাগুলো ভেঙেছে, কেন ভেঙেছে পুলিশ এইভাবে, কোন এখতিয়ারে ভেঙেছে? যে পুলিশ তদন্ত করতে এসছে কেন তার পোশাক নেই? পুলিশের যে শৃঙ্খলার জায়গা রয়েছে সেই জায়গা থেকে কানে দুল লাল চুল করে পুলিশ ঘুরতে পারে, উল্কিয়ে ঘুরতে পারে? সঙ্গে একজন লেডি কনস্টেবল নিয়ে এসছেন, তার অব্দি পোশাক নেই, পুলিশের পোশাক পরেনি, তার আই কার্ডটা অব্দি সঙ্গে নেই, I card দেখাতে পারছে না, দাঁত বার করে হাসছে। এরা কারা? কেন এদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা হবে না? নাকি সবটাই চোদ্দ তলার ইনস্ট্রাকশন, এইভাবেই চালাতে হবে?
ঠিক এইভাবেই রাজ্যটাকে রসাতলে প্রতি মুহূর্তে এই পুলিশ প্রশাসন দিয়ে পাঠানো হচ্ছে, আজকে অভিযোগ তুলছে বিজেপি। এবং তার সঙ্গে জানিয়ে দিলেন এই যে পুরো ঘটনা ঘটেছে, পুলিশ যে এই তাণ্ডব লীলা করেছে, এই যে ভাঙচুর করেছে, এই যে কিডন্যাপিং এর চেষ্টা পুলিশ করেছে, এই যে ডাকাতির চেষ্টা পুলিশ করেছে, এই সব ধারা দিয়ে এই বিজেপি নেতারা, আইনজীবীরা আদালতে যাচ্ছেন। স্বয়ং মহামান্য কলকাতা হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি রয়েছেন, সে মহামান্য টি এস শিবজ্ঞানম স্যার, তার কাছে এই সমস্ত কিছু জানানো হবে এবং মামলা দায়েরের অনুমতি চাওয়া হবে। কি বলবেন পুলিশের এই অতি সক্রিয়তা নিয়ে? পুলিশের এই murshidabad থেকে এই যে দেখুন কানে দুল ছুটে এসছে, কোনো কোনো ড্রেস নেই, পুলিশ দেখে মনে হচ্ছে। তো একে বাড়িতে ঢুকতে দেবে কেন মানুষ? পুলিশের কোনো পোশাক নেই, কোনো রকম কোনো ডকুমেন্টস দিতে পারছে না, একে মানুষ ঢুকতে দেবে কেন? কোন ধান্দায় এসছে? কারা এরা? চাকরিটা কিভাবে পেয়েছে? এই প্রশ্নগুলো যখন তুলছে সেগুলো অন্যায় হয়ে যাচ্ছে। আর সেখানে হাতে রাষ্ট্রশক্তি আছে বলে গায়ের জোর এইভাবে দেখাচ্ছে। এইভাবেই চলবে তো রাজ্যটা? উত্তরটা আপনারা দেবেন। যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।